যে মাটির বুকে শুয়ে আছে, কবরে আছে, আমার প্রায় 700 বছর ধরে আমার পূর্বপুরুষরা এই মাটির বুকের মধ্যে শুয়ে আছে। আমার মা সৈয়দা আশিকা আকবর মারা গেছেন, আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার মাগফিরাতের জন্য দোয়া করবেন, আল্লাহ ওনাকে জান্নাত দিন। আমি ওনার যে অসম্পূর্ণ যত কাজগুলা আছে, আমি ওই সব কাজগুলা করার জন্যেই, আর আপনারা যে ভালোবাসা আমাকে, আমার পরিবারকে দিয়ে আসছেন এত বছর ধরে, আমার মনে হয় এই ভালোবাসার একটা সাথে একটা আমাদের দায়িত্ব তৈরি হয়। দায়িত্বটা হচ্ছে যে আপনাদের পাশে যেন আমরা থাকি, আপনাদের সমস্যাগুলা, এলাকার সমস্যাগুলাকে নিয়ে। এবার আমি বলতে চাই যে এবার যে নির্বাচন হবে, আমি নির্বাচনে আপনাদের প্রতিনিধি হিসেবে আসতে চাই, কিন্তু নির্বাচনের আগে আমার দায়িত্ব হচ্ছে আপনাদের প্রত্যেকটা এরকম এলাকায় যায় সমস্যাগুলো জানার, বুঝার, কি কি ধরনের আমার কাজ করতে হবে, কোন কাজটা আমি আজকেই আমি মনে করেন করতে পারবো, কোন কাজটা একটা নির্বাচিত সংসদ সদস্য হিসেবে আসলে করতে পারবো, দোনোটার মধ্যেই ভাগ করে কাজগুলো করা। কাজ করার জন্যে মনে ইচ্ছা লাগে, কাজ করার জন্যে কোনো পদ পদবি লাগে না। আমি এটা বিশ্বাস করি। আর আপনি যখন বলছিলেন, আপনার কথাগুলো থেকে আমার আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে আপনাদের মাধ্যমে যে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা পাচ্ছি, হ্যাঁ, এটা একটা প্রিভিলেজ। আমি এখন, আমাকেও আল্লাহ একদিন প্রশ্ন করবে, যখন আমি আল্লাহর সামনে দরবারে দাঁড়াবো না, হ্যাঁ, যে আমাকে যে প্রিভিলেজটা দেওয়া হয়েছিল, আমি এটাকে ব্যবহার কি করছিলাম, মানুষের পাশে কি দাঁড়াইছিলাম? আপনারা জানেন যে যাদের কিছু নাই তাদের হতে পারে হিসাবটা অনেক ছোট হয় আল্লাহর দরবারে। যাদেরকে আল্লাহ দিয়েছে অনেক, তাদের হিসাবটা কিন্তু আরো বড় হয়, তাদের যেতেও অনেক কষ্ট হয়। এতটুকু আশ্বাস দিতে পারি যে আমি আপনাদেরই একজন। এই সমস্যাগুলা যেগুলো আমি প্রতিটা গ্রামে গ্রামে যাই দেখছি, যে রাস্তা নাই বা রাস্তার অবস্থা খুব খারাপ, 30-40 বছর হয়ে যাচ্ছে, স্কুল টুল হয়ে গেছে, কিন্তু ওখানে মাটির রাস্তার উপর দিয়ে মানুষজন যাতায়াত করতেছে। 2020 সালে প্রথম কিছু জায়গায় বিদ্যুৎ আসছে, এমনও জায়গা আছে মধুপুরের ভিতরে যেখানে এখনো বিদ্যুৎও আসে। একটা বাস সার্ভিস চলে, তারা ওই বাস সার্ভিসের মাধ্যমে আপনার যেভাবে যে ব্যবহার করতে চায় সেটাকে মানুষকে গ্রহণ করে নিতে হয়। এলাকায় এখন মতো গ্যাস লাইন নাই, রেলপথ যেটা আমার পূর্বপুরুষ 1929 সনে বাহাদুরাঘাট থেকে একটা রেলপথের জন্যে এবং ওই যে লোহার পাটগুলো চলে আসছিল যখন এখানে মহকুমা হওয়ার কথা ছিল, সেটাও 100 বছর হয়ে গেছে, কেউ ওটাকে আগায় নিয়ে যায়নি। এইসবগুলো কাজ আমাদের করতে হবে। এবং আমি এটা বলবো যে আল্লাহ তাআলা আমাদেরকে ওই সুযোগ করে দিয়েছেন যে আবারও যে ভোটের অধিকারটা আমরা যে প্রয়োগ করতে পারি, সেটা আল্লাহই আবার ফেরত দিয়েছেন। এই যে বিপ্লবটা হলো, কত মানুষের কষ্ট রক্ত বিনিময়ে আবারও যে অগস্ট 5 তারিখে যে একটা পরিবর্তন আসলো, এই পরিবর্তনকে যদি ধরে রাখতে হয় তাহলে আপনারা কাউকে ওই অধিকার দিবেন না যে আপনাদের ভোট এসে জানি টাকার বিনিময়ে না কিনে নিয়ে যায়। এই গত যে আওয়ামী লীগের 91 সনে আমার মাকে ভুলভাবে চুরি করে হারানোর পর থেকে যে কায়সার চৌধুরী সাহেব, তারপরে আব্দুর রাজ্জাক সাহেবের যে আমল চললো, কতটুকু আপনারা এখানে পেয়েছেন বা পাননি সেটা আপনারাই আমার চেয়ে আরো ভালো জানেন। তো আমার আপনাদের কাছে ওই অনুরোধ থাকবে যে আমাকে ওই সুযোগ করে দেন, আমি আপনাদের সাথে যেন আমি কাজ করতে পারি, আপনাদের হয়ে কাজ করতে পারি। আমি আপনাদের জন্য কাজ করব, আপনারা আমাকে চান বা না চান, হ্যাঁ, আমি কাজ করার মানুষ, হ্যাঁ, আমার মার স্বপ্নগুলা আমি বাস্তবায়ন করব। তা আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার জন্য এটা কাজ করা আরো সহজ হবে। আমি আজকে এই মসজিদে বসে আমার যত আমি শান্তি পাচ্ছি, এরকম একটা টিনের ঘরের মধ্যে নামাজ পড়তে যাই। আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আমিও আপনাদের সাথে শরিক হতে চাই যতটুকুই পারি। যে আপনি এখানে মসজিদ বানাচ্ছেন, হ্যাঁ, আমিও শরিক হতে চাই, যে জানি এটার মাধ্যমে জানি আমার মা বা আমার পূর্বপুরুষদেরও জানি কিছুটা হলেও জানি ওনাদের গুনাহ কমে এবং ওনাদের।